শেষে কম বেশি প্রত্যেকটা সময় আমি একই কথা বলে থাকি যে আমার এই ভিডিও থেকে, আমার এই চ্যানেল থেকে সম্পূর্ণ অর্থ মানবিক কাজে ব্যবহার করা হবে। অর্থাৎ যারা অসহায়, দুস্থ, গরিব, যারা রাস্তা পথে থাকে, এই চ্যানেলটা থেকে যে ইনকামগুলো হবে জাস্ট এগুলো তাদেরকেই দেওয়া হবে। আর এর পূর্ববর্তী ভিডিওগুলো যারা আমার দেখেছেন তারা অবশ্যই জানেন। হ্যাঁ, নতুন করে আর কি বলবো, যারা আমার এই ভিডিওতে নতুন আসছেন তাদের জন্য আবারও বললাম। তো অবশ্যই অবশ্যই আমাকে হেল্প করবেন, সহযোগিতা করবেন, যেন এখান থেকে ভালো কিছু করতে পারি এবং যে অর্থটা জেনারেট করতে পারবো আপনাদের সহায়তায় বা আপনাদের হেল্পে। আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করবেন, হেল্প করবেন, আমাকে ভিউজ দিবেন, ঠিক আছে, যতটুকু আমাকে করবেন জাস্ট ততটুকুই আমি এখান থেকে আর্ন করব। আপনারা যদি আমাকে কম সাপোর্ট করেন তাহলে আর্নিং কম হবে, সেহেতু তাদেরকে আমি সেরকম দিতে পারবো না। অথবা এমনও হইতে পারে যে হচ্ছেই না, আর্নিংই হচ্ছে না। আবার এমনও হতে পারে যে হ্যাঁ, আপনাদের ভালোবাসার সহযোগিতা হিউজ পরিমাণে হচ্ছে, তো আলহামদুলিল্লাহ। আর
মোবাইল। কথা কথা।
হয়েছে তো। হ্যালো, হ্যাঁ চলে আসছি। আর 3 মিনিট অপেক্ষা করো, 3 মিনিট। আচ্ছা।
ঠিক আছে।
ডিস্টার্ব কেন করেছে মোবাইল?
মানবিক কাজগুলোতে
টাকা পাঠা যাবে না কোথাও।
এই হচ্ছে আমার ব্যস্তময় জীবন। মানে একটা ভিডিও ক্রিয়েট যে করব, এটা যে সময়ের প্রয়োজন সে সময়টাই আর হয় না। মানে একটা ভিডিও ক্রিয়েট করতে প্রায় 10 থেকে 15 বার, তারও অধিক সময় আমাকে রেকর্ডিং সেক্টর থেকে উঠে কাস্টমারকে বিদায় দিয়ে তারপর আবারও এই ভিডিওতে বসতে হয়। আসলে একটা 30 মিনিট 25 মিনিট আপ বা 20 মিনিট আপ ভিডিও ক্রিয়েট করা এতটা মুখের কথা নয়, যদিও অন্য অন্যদের কাছে কোনো ব্যাপারই না, কিন্তু আমার কাছে অনেক। কারণ যেহেতু আমি সময় পাই না, অনেক ব্যস্ত থাকি। আর আমি যে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করতেছি, আমি আবারও আপনাদেরকে বলতেছি, জাস্ট একমাত্র অসহায় ব্যক্তিদের জন্য যা আর্নিং হবে তা। এবং আপনারা যে হেল্পটা আমাকে করবেন, যে ভিজিটরটা দিবেন, মানে আপনারা যেটুকু সহযোগিতা করবেন, যে পরিমাণ সহযোগিতা করবেন, এটা কিন্তু আমি করব না, একাই আমি করব না, আপনারা করবেন। মানে আপনাদের উসিলায় আপনারা করবেন, আমি জাস্ট একটা মাধ্যম। আপনারা আমাকে হেল্প করবেন আর আমি তাদেরকে হেল্প করব, এই তো। তো আমার একার পক্ষে তো আর এতগুলো লোক বা 2-4 জন হোক বা 5 জন হোক বা একজনকেই হোক, হ্যাঁ, অনেক টাকা দিয়ে হেল্প করা সম্ভব নয়। জাস্ট আপনারা যদি আমাকে 2-1 টাকা 5 টাকা বা কয়েক পয়সা করে যদি আপনারা আমাকে দেন, তারপরেও কিন্তু আমি এখান থেকে যে আর্নটা পাবো, যদি কখনো করতে পারি ভবিষ্যতে আর্ন, সেটাই কিন্তু আমি তাদের মধ্যে বিতরণ করব। তো আপনাদের হেল্পেই আমার মাধ্যমে আপনারা আরেকজন তো তার জন্য কিন্তু আপনারাই মূল কাঠামো, আপনারা যেটা করবেন সেটাই। আপনারা যদি চান যে আপনাদের মাধ্যমে কারো একজন কারো উপকার হবে বা কোনো এক ব্যক্তি বা কোনো এক পথচারী বা পথ শিশু বা পথের মধ্যে যে শুয়ে থাকে যে ব্যক্তিগুলা, তাদের উপকার হবে, জাস্ট আপনারাই করবেন এবং আপনাদের মাধ্যমেই কিন্তু সম্ভব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আছে আছে।
নেন।
তোমার আব্বা ভালো আছে?
আছে, ভালো আছে।
আসসালামু আলাইকুম।
বন্ধু জানে রে বন্ধু আমার, লা লা লা। পাশাপাশি আমি আপনাদের আর একটা কথা বলে রাখি যে আপনারা যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার দোকান। তো যদি আপনাদের কারো ইলেকট্রনিক্সের পণ্য দ্রব্যাদি লাগে, হাউস ওয়্যারিংয়ের জন্য বা বড় বড় ওয়ারিংয়ের জন্য, বিল্ডিংয়ের জন্য যদি আপনাদের কারো মালামাল লাগে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর রেলওয়ে স্টেশন, একবারে স্টেশনের মেইন গেটে মসজিদের পাশে কোনায়। দোকানের নাম হচ্ছে মামা ভাগিনা কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্স। আর এছাড়াও কিন্তু আপনারা চাইলে মোবাইলেও যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার হচ্ছে 01791858480, 01791858480। এই নাম্বারে যোগাযোগ করে কথোপকথন করে তারপরও আপনারা আমার ঠিকানায় আসতে পারবেন, অথবা চাইলে আপনারা ডিরেক্টলি এই ঠিকানাও আসতে পারবেন। আর আমার যে মূল যে উদ্দেশ্য এবং ভিডিওর যে কাঠামো, এই ভিডিও থেকে বা এই চ্যানেল থেকে যে আর্নটা হবে সেটি দুস্থ অসহায় লোকদের মধ্যে বিতরণ করা, এবং এই আর্নের একমাত্র উপার্জনকারী হবেন আপনারা এবং আমি হব মাধ্যম।
জানি না এরকম লং ভিডিও অনেকেই দেখে না, তো লং ভিডিও তৈরি করতে আমার অনেক ভালো লাগে। জানি না কাদেরকে কেমন লাগে, কিন্তু আমার তো বেশ ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি অন্য কি কি উপায়ে বা কিভাবে ভিডিও ক্রিয়েট করলে আরও ভালো জেনারেট করতে পারবো আর্নিং, সে বিষয়ে যদি আপনাদের জানা থাকে তাহলে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনারা এইখানকার হচ্ছেন যে প্রধান যে সোর্সের ইনকামটা আপনারাই জানাবেন। আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায়, আপনাদের হেল্পে, আপনাদের পরামর্শেই কিন্তু কাজ করার চেষ্টা করব। কি করবেন?
নোট ছিল।
কি নাম্বার?
018 17 88
018 17 88
01
01
73।
73 018 17 88 01 73।
হুম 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 73।
কত টাকা দেবো?
20 টাকা দাও।
20। আমার দোকানটা যেহেতু রাস্তার পাশেই, সেহেতু ভিডিও ক্রিয়েট করতে অবশ্য আমাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন গাড়ি ঘোড়ার উচ্চ হর্ন, আবার অনেকে দেখা যায় যে বিভিন্ন দোকান বা রাস্তাঘাট প্রতিষ্ঠান খুঁজে পায় না, সেটাও এসে মাঝে মধ্যে কেউ কেউ আমাকে জিজ্ঞেস করে।
হ্যাঁ,
নগদে 400 টাকা বার করা যাবে।
ওই নাম্বার
075 এটা
017, হ্যাঁ 017।
0 0
আইসে করবা গেল।
58 38।
হ্যাঁ কি ওই ব্যাক নাম্বারটা বলতেছি মিলাই, 017 05 83 81 93 93।
1 7 0 0 5 8 3 8 1 9 3। তার তেল নিয়ে আয়।
আল্লাহু আকবার।
গেছে না?
দিছেন শেষে নাম্বার
হ্যাঁ, 3টা 9
কত টাকা
400 দিছি।
আসছে?
রোদের পাওয়ার আছে, লাগছে।
অবস্থা।
ওই স্পিডও সিমগুলো পাওয়া যায় আপনার?
স্কিটা সিম আপাতত নাই,
কি আছে?
এমনিতেই সিম হবে, এমনিতেই গ্রামীণ সিম হবে, প্রিপেড পোস্টপেড।
হ্যাঁ,
স্কিটও তো নাই, শেষ হয়ে গেছে।
এটা কত করে
এটা পড়বে আপনার 200 টাকা। মেলায় কত? 200, 140, 50 এরকম নেবে
স্পিডও
গ্রামীণ। স্কিটও আর থেকে 10-20 টাকা বেশি হবে।
পাওয়া যাবে না এখানে জানা মতো আপনার?
পাওয়া তাহলে আপনার সামনে দেখতে হবে, যদি কারো কাছে থাকে তাহলে পাবেন। আমার কাছে নাই, ছিল শেষ হয়ে গেছে।
আচ্ছা।
বাংলা লিঙ্ক 30 টাকা দামের হবে যে,
দেন, এখন হইলে আর তো কিছু করার নাই।
20 টাকারটা নাই, শেষ হয়ে গেছে।
20 টাকা দামেরটাও পাওয়া যায়।
যা এটা শেষ হয়ে গেছে।
মামা, এটা খুচরো দেন বাপ। 10 10। ভাই ফিজোস।
বন্ধু জানে জানে রে। 19, আজকে 19 তারিখ না, 24 ঘন্টায়, 24 ঘন্টায় 1000 সাবস্ক্রাইব পূরণ। বন্ধু আমার কি করবে?
এই যে তখন যে রবি এমবি কার্ড নিয়ে গেলাম না, একটা গ্রামীণ দেন।
হ্যাঁ, স্ট্যাচু নাকি?
হুম? না না না।